A S D webs dot com,
যেভাবে সাংবাদিক থেকে নায়িকা হয়েছিলেন বুবলি। ঢাকায় চলচ্চিত্রের নাম্বার ওয়ান চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে নায়িকা হয়ে অভিনয় করছেন নবাগত বুবলি।
A S D webs dot com,
শামীম আহমেদ রনি পরিচালিত বসগিরি সিনেমায় জুটি হয়েছেন শাকিব খান এবং বুবলি। শাকিব খানের বিপরীতে অভিনয় করতে যাওয়া বুবলি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমবিএ পড়ছেন। এতদিন একটি বেসরকারি টিভি চ্যানেলে সংবাদ পড়তেন তিনি। সংবাদ পাঠিকা থেকে এবার সিনেমায় নায়িকা হতে যাচ্ছেন, সেটা আবার ঢাকাই সিনেমার নাম্বার ওয়ান নায়কের সহশিল্পী হিসেবে।
A S D webs dot com,
এ প্রসঙ্গে বুবলি বলেন, শাকিব খান হঠাৎ একদিন তার নিজের প্রযোজিত পিয়ারা ছবির নায়িকা হওয়ার প্রস্তাব দেন। সবকিছু জানার পর মানসিকভাবে অভিনয়ের জন্য প্রস্তুতি নেই আমি। ওই ছবির পরিচালকও ছিলেন Shamim Ahmed ভাই।
A S D webs dot com,
এর মধ্যে হঠাৎ করেই আবার bossgiri ছবিতে কাজের প্রস্তাব আসে। এভাবেই শুরু হলো আমার ক্যারিয়ার। বসগিরিতে শাকিবের নায়িকা হওয়ার কথা ছিল অপু বিশ্বাসের, কিন্তু সপ্তাহ দুয়েক আগে জানা গেছে শাকিব খানের নতুন ছবি বসগিরিতে থাকছেন না অপু বিশ্বাস। এরপর সবার আগ্রহ তৈরি হয় কে হবেন বসগিরিতে শাকিবের নায়িকা।
A S D webs dot com.
অবশেষে নবাগত বুবলি এলেন শাকিবের নায়িকা হয়ে।